Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
হুগলির মানকুন্ডুতে এলেন মিঠুন চক্রবর্তী। এদিন তিনি বলেন, এই শরীরে যত দিন এক ফোঁটা রক্ত থাকবে কোনো মাইকা লাল নেহি কুচ কর সকতা। এই সরকার বলে দিতে চাইছে আমরা বাংলাদেশের পক্ষে, আমরা যেভাবেই হোক পশ্চিমবাংলাকে ওয়েস্ট বাংলাদেশ করে ছাড়ব। নাম তুফান। বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, যখন যাই যারা নিজেদের ভগবান মনে করে তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
কিছুদিন ধরে আমার মনের মধ্যে একটা উচ্ছাল তরঙ্গ চলছে, মনটা ভালো নেই। কেন নেই সেটা হলো এই জন্যই কি আমি কি এখনো পশ্চিম বাংলায় আছি না বাংলাদেশে আছি? কেননা তাহলে এরকম কেন হবে? ওখানে কেউ হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, তো ওখানে একটা বাচ্চা মেয়েকে মায়ের গান করার জন্য তাকে বাধা দেওয়া হচ্ছে, মায়ের গান করাতে বাধা দেওয়া হচ্ছে। এমন কোন ধর্মীয় বই নেই যেখানে লেখা নেই, এখানে সব জায়গায় লেখা আছে যে মায়ের পায়ের নিচে স্বর্গ, মা কে প্যারো তলে জান্নাত হ্যায়। আগার তাই যদি হয় তাহলে মা সাম্প্রদায়িক হলো কি করে?
আপনাদের সাথে যে যেভাবে ব্যবহার করবে তাদের ব্যবহারের সেইভাবে উত্তর দেবেন, তা না হলে এরা সোজা হবার লোক নয়। এরা তো দুর্নীতি করবেই, যখন জন্ম নিচ্ছে বলবে তোদের ঘরে আর একটা দুর্নীতি জন্ম হয়েছে, এটা আমাদের বাংলা, যদি এরকম হয় আমরা কোথায় যাব? ওদের তো অনেক দেশ আছে চলে যাওয়ার, আমরা কোথায় যাব? আরও তিনি কি বলছেন শুনবো।
কারণ একই কোনো রকম ভাবে এটাই ভাবা হচ্ছে বোধহয় আমরা পাওয়ারে থাকলেই ভালো, কিন্তু যেভাবেই ওইটা বাংলাদেশ হয়ে গেলেও নো প্রবলেম, এরকম কোনো চিন্তাধারা আছে, কিন্তু সে চিন্তাধারা, সে স্বপ্ন সফল হবে না। আমাদের মতো কিছু লোক আছে যারা লাস্ট রক্তবিন্দু অব্দি লড়ে যাবে, পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেবে।
গতকালই তো দেখলাম যে যে হিন্দুরা কলকাতায় যে আন্দোলন করছিল,
কালকে দেখুন, হিন্দু রাষ্ট্র, এই হিন্দু জাগরণ মঞ্চের লোকেরা প্রতিবাদ করেছে, তাদের পুলিশের অ্যাটাক করেছে, তাদের এটা কি হচ্ছে? এই বাংলা কি কি আমরা দেখেছি? এই বাংলা কি আমরা চাই? এটা কি আমাদের সোনার বাংলা? মানে এত অধঃপতন, মানে একটা সরকার এসছে ধূলিসাৎ করে দিয়ে চলে গেল পশ্চিমবাংলাকে। যাই হোক, বিলসি এবারে পারবে না।
হুমায়ুন হুমায়ুন কবির দাদা দাদা হুমায়ুন কবির নতুন দল করলো, সেখানে আহ, রাম মন্দির ওদের যে মসজিদ সেটা করার কথা তারা বলছে সেখানে।
দেখুন, কে কি করবেন সেটা আমি বলতে পারবো না। উনি নতুন দল করেছেন, তাকে আমার তরফ থেকে সাধুবাদ, কংগ্রাচুলেশন। এটা ডেমোক্রেসি, ডেমোক্রেসিতে যে কেউ সব কিছু করতে পারে।
মানকুন্ডু থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.